আমার হলো এখন তখন আসতে পারবো না, তোরা মাছ নিবিল। তো ধারি দেব না, বাকিতে দেব না, আমার হলো এখন তখন আসতে পারবো না, তোরা মাছ নিবিল। কে?
ও জেলেনি,
হ্যাঁ
আরে তোর দিকে তাকানোর মতো কিছু নাই,
না,
তোরা শেষ বয়সে আবার এ কি
এই দেখো এতদিন ধরে হলো না হলো না হলো না করতে করতে ঠাকুর মুখ তুলে চেয়েছি। এই দেখো,
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আর তোর কি মাছ আছে?
এতে রুই, কাতলা, ইলিশ, মাগুর, শোল, কড়াই, চিংড়ি, ছ্যাং অনেক কিছু আছে, পাঁচ মিশালি।
পাঁচ মিশালি।
হ্যাঁ,
এই দাম কত?
তাও নাই নাই করতে গেলে বেশি হবে না, হাজার পনেরোশো হবে।
হাজার পনেরোশো। তুই এক কাজ কর, তোর যা শরীরের অবস্থা, তুই আর পাড়া পাড়া ঘুরিস না।
ঘাটের মাছ দাম বেশি। হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলা ওই আমার কাঁঠাল গাছের গোড়াতে ঢেলে দিয়ে পয়সাটা নিয়ে চলে যা।
হ্যাঁ,
আর এই মাছটা তুই শোন, ধারে দিবি কি?
ধারে না, তো ধারে দেব না, বাকিতে দেব না, আমার হলো এখন তখন আসতে পারবো না, মাছ তো ধারে দেব না।
হ্যাঁ।
আসতে আই জেলে নিয়ে আই বাড়ির বানে আই, ছেলি মলো দুধ ভোগারে ললি শিখে যায়, জেলি I জেলে নিয়ে আয়,
এ শোনো, মাছের পনেরোশো টাকা হয়তো আমি পাঁচশো টাকা কমে দিলাম।
এই শোনো শোনো, আমার কানে একটা কথা হয়ে গেছে।
বলো।
আরে তোর স্বামীর মানে ওর যা ভাষা জ্ঞান তার ঠিক নাই,
ওর মেন সুইচ কাটা
মেন সুইচ কাটা, মানে কখন যে কি বলে ঠিক নাই।
না।
ও আবার কি বলছে জানিস?
কি
ওরে জেলে রে মাঝে মাঝে না পাড়ায় পাড়ায় রঙ্গ দেওয়া, পাড়ায় পাড়ায় রঙ্গ দেওয়া, জেলিকে ধরতে পারলে এক বোঝাতে করবো সারা, জেলে মাঝে মাঝে নাই। এই শোন, তারপরে আর কি বলিস জানিস?
কি
ওরে আই জেলানি আয় বাড়ি বাড়ি আয়, জেলিল দুধ বগরে আমার ললে শুকিয়ে যায়।
তাই?
শোন, এই কথাটা জানে কেমন কেমন, মানে আমটা আমটা ভাব, কেন জানিস?
ওই তো হয়, ওই তো হয় রে ভাই,
আর ছেলে কান্না করবে, ছেলে কান্না করবে, ওর কেন ললি শুকাবে, তাহলে কি তোর খাই?
ওই তো, তাও বিশ্বাস নাই।
বিশ্বাস নাই।
শোনো, মাছটা নিবা না নিলে আমি চলে যাবো।
বল। আরে ওই কাঁঠাল গাছের গোড়া ঢেলে দে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে চলে গেলাম, কেমন?
ও আই জেলে নিয়ে আয় জলির পাশে আয়, ছেলি মলো দুধ ভোগারে ললি শিখে যায়, আই জেলে নিয়ে আয়।
আহা আই জেলে নিয়ে আই বাড়ির পানে আয়, ছেলে বলো দুধ বগরে ললি শুকে।
আরে জেলে,
ও ও
এই তোরা তো স্বভাব খারাপ করে রে, তোরা এক ঘর এই আমাদের এক ঘর বলে জেল নিয়ে আসিস এখানে, আর তোরা যা খুশি তাই করে বেড়াচ্ছিস।
কেন? হ্যাঁ কেন কি করলাম?
তুই কি বললি?
হ্যাঁ
ওই আই জানলি আই বাড়ির পানি আই ছেলে বলে দুধ বকরে আমার ললি শুকিয়ে যায়।
আরে মাথা মোটা থামেন, গায়ে হাত দিবেন না, মাথা মোটা কেন আপনারা তো?
এই তোর ললি শুকাবে কেন রে? কেন?
আপনারা তো মাথা মোটা কেন? হে
আরে তোর কেন ললি শুকায় সেটি বল।
আপনাকে আমি বলে দিচ্ছি শুনেন।
হ্যাঁ বল বল কি?
হ্যাঁ এই দেখেন, ছেলে কানছে দুধ বগর, মানে ছেলে খিদে লেগেছে, খুব কান্না করছে, আর আমার ডাকতে ডাকতে আমার ললি শুকাচ্ছে।
হ্যাঁ
হে তাই আমি বলেছি, ও
এই শোন, কিন্তু এখানে যে কথাটা কেমন লাগলো না?
ও আপনি জানেন না, সেটা আপনাকে আমি মিলে দিচ্ছি। দেখেন এই দেখেন, থামেন, আমার
হ্যাঁ আই জানলি আই বাড়ির পানে আই ছেলে বলে দুধ বকরে আমার ললি শুকিয়ে যাবে, তোর ললি শুকায় এইভাবে?
লড়ি ভর রাখেন, এক ডাকে আমি সারছি, এক ডাকে।
আচ্ছা ও এক ডাকে,
হ্যাঁ দেখেন, আই জেলে নিয়ে আই বাড়ির পানে আই, ছেলে বলো দুধ বগরে ললি শুকে যায়, আই জেলে নিয়ে আই. বুঝতে পেরেছেন?
বাহ বাহ, সত্যি তোর মাথা।
এক ডাকে আমি সারলাম।
এই জেলে, এই দেখো আমি এসে গেছি।
ও এসে গেছে, মাছ বিক্রি হয়ে গেছে, এক খালি করাকে।
হ্যাঁ মাছ বিক্রি হয়েছে। এই আমার হবে যে, শোনো এভাবে করলে হবে না।
ও ও এবার তো তোকে স্বাদ খাওয়াতে হবে, কি বিপদে পড়লাম, ইয়া কেনে করলাম গো
আমার দেখতে দেখতে সাত মাস হলো।
এই শোন, মানে তোরা যাইতে হলদার পয়সা কটি নাই, তবে এক কাজ, আমি মন্ডল মানুষ তো।
ঠাকুর। ও না, আপনি মন্ডল মানুষ, আপনার কাছে যাবো তো আমি নিমন্ত্রণ করতে।
এই শোন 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 শোন, তোরা নিমন্ত্রণ করতে হবে না, হ্যাঁ আমি আগে আগে চলে এসেছি।
আপনি কি আসছেন? তো শুনেন কথাটা আমি আগে বলি, তারপর আপনি বলেন।
এই শোন,
হ্যাঁ শুনেন মন্ডল মশাই, আপনি আমাদের গ্রামের মন্ডল, মাথা সবারই বড়।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আমার তো টাকা পয়সা নেই, আপনি ভালোই জানেন।
হ্যাঁ আমি জানি জানি,
তো ভালোই যেহেতু জানেন, আমার গিন্নির তো সাথ দেবো, আমার কাছে পয়সা নেই।
পয়সা নাই, তুই এক কাজ কর না, মানে ওই গ্রাম গনে বিক্রি কর।
তা আপনি যদি আমি আমি ভিড় কি করবো শুনেন,
হ্যাঁ হ্যাঁ, এই বিক্রি করে কিছু পয়সা নিয়ে আর বাদ বাকি যা শর্ট পড়বে আমি দেবো, কেমন গো?
তাই দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, তাই করব। আমি আমার গিন্নিকে সাথে বসাবো আর সবাইকে নিমন্ত্রণ দেবো।
হ্যাঁ, নিমন্ত্রণ, এই নিমন্ত্রণ, নিমন্ত্রণ নেমন্তন্ন।
আ ওটা আমার বেড়ায় না।
হ্যাঁ
বেরোবে, আপনি বেরোবে, বাড়ির লোককে বলো।
হ্যাঁ আমি বাড়ির লোককে বলছি, হ্যালো বলছি, গান পার্টির লোক, মানে আমরা গান পার্টির লোক আর আপনারা হচ্ছেন মহাজন। তা আপনারা শুনেন, স্বাদের ব্যবস্থা করা হয়েছে, সাত ডালি আপনারা আসেন, মানে সাতটা খাওয়াতে হবে, মানে চিনি ডালে আসলে হবে, একটা প্লেটে চিনি আসেন আর একটা চামচা, তাড়াতাড়ি। আর সকলে আসবেন ভাই, সকলের হাড়ি ভাঙা চুদন থাকলো।
মরণ না,
আমার বেড়াই না তো আমি কি করবো ভাই?
এই হাড়ি ভাঙা নাই, ওটা হাড়ি মানা নিমন্ত্রণ।
ও আপনাদের সকলে থাকলো হাড়ি মানা নিমন্ত্রিত।
আমার।
থাম দাঁড়া, আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলো, আপনারা আইসি আমার গিন্নির মুখে সাথ দিয়ে যান।
হ্যাঁ, তাই আমার স্বামী একটু তোতলা, তাই কিছু মনে করবেন না।
হ্যাঁ
আপনাদের সকলে হাড়ি ভাঙা, এই হাড়ি মানা নিমন্ত্রণ থাকলো।
আবার
আপনারা সকলে আসলে বাড়ির লোকজনকে বলছি একটু স্বাদের ব্যবস্থা করুন।
কই বাড়ির গার্জেনকে বলছি তাড়াতাড়ি, আসরের আজান দেওয়ার সময় হয়েছিল। শোনা আসমধু সাতটালে এসো শোনা, এক চামচ একটা চামচ আর এক প্লেট লাথি লাথি চিনি আসবেন, যেন কম না হয়। লাথি লাথি আসবেন যেন কম না হয়।
Hello check hello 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 hello. ইয়ো সাথী।